গর্ভাবস্থার সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার প্রয়োজনীয়তা পড়তে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য মেডিসিন হচ্ছে আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড। গর্ভাবস্থায় যারা একদিনও আয়রন, ক্যালসিয়াম বা ফলিক অ্যাসিডের মতো ঔষধগুলো বাদ দিচ্ছেন, তারা কি জানেন তাদের সন্তানের সাথে কি হতে পারে? আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড কেন দেয়া হয় গর্ভবতী মায়েদের? এই ওষুধ না খেলে কি হতে পারে? এই ঔষধ খাওয়ার সঠিক সময় ও সঠিক নিয়ম কি? এছাড়াও অনেকেই বলে থাকেন এই ধরনের ওষুধগুলো চিকিৎসক এই জন্যই দিয়ে থাকেন যে যেন মায়ের সিজার করাতে হয়, ওষুধ খেলে বাচ্চা বড় হয়ে যাবে আর ডাক্তারদের সিজার করাতে সুবিধা হবে। এই কথাটির যৌক্তিকতা কতটুকু, সবকিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রথমে বলছি গর্ভবতী নারীদের আয়রন খাওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে। গর্ভাবস্থায় যাদের রক্ত স্বল্পতার সমস্যা থাকে তাদের গর্ভাবস্থার শুরুর দিক থেকে এবং বাচ্চা প্রসবের পরবর্তী 3 মাস পর্যন্ত আয়রন খেতে দেওয়া হতে পারে। তবে সাধারণত যাদের রক্ত স্বল্পতা তেমন একটা থাকে না তাদের চতুর্থ মাস থেকে প্রসবের 3 মাস পর্যন্ত দেওয়া হয়ে থাকে। গর্ভে শিশুর সুস্থ বিকাশের জন্য এবং সুস্থ প্রসবের জন্য আয়রনের চাহিদা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় শরীরের আয়রনের চাহিদা অনেকটাই বেড়ে যায়। এই বাড়তি ঘাটতি মেটানোর জন্য আপনি যদি খাবার খাদ্যের পাশাপাশি আয়রন ট্যাবলেট খান তবেই বাড়তি ঘাটতি মিটে যাবে। গর্ভবতী নারীরা যখন আয়রন ট্যাবলেট খান তার কি কি উপকারিতা পান চলুন জেনে নেই। আয়রন ট্যাবলেট খাওয়ার ফলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যায়। রক্ত স্বল্পতার কারণেই কিন্তু গর্ভবতী মায়েরা ক্লান্ত লাগা, শরীরের শক্তি কম হওয়া, শ্বাস নিতে হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া ইত্যাদি সমস্যায় ভুগে থাকেন। আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা থেকে গর্ভবতী মায়েদের পিকা নামক একটি রোগ হতে পারে। এটি একটি অদ্ভুত জিনিস। এই রোগে এমন কিছু খাওয়ার তীব্র ইচ্ছা হতে পারে যা আসলে কোনো খাবারই নয়, যেমন মাটি, কাগজ, সাবান, দেয়ালের রং ইত্যাদি। এমন লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। এছাড়াও গর্ভকালীন আয়রনের অভাবজনিত রক্তশূন্যতার ফলে মা ও শিশুর মৃত্যু ঝুঁকি অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। পর্যাপ্ত পরিমাণে আয়রন যদি কোনো গর্ভবতী মহিলা গ্রহণ না করে তবে শিশুর গঠন এবং বিকাশে বাধাপ্রাপ্ত হতে পারে, যার থেকে প্রিম্যাচুয়ার ডেলিভারি, জন্মের সময় বাচ্চার ওজন কম হওয়া, শিশু মৃত্যু, মায়ের মৃত্যু ইত্যাদি হতে পারে। শিশুর প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। নিয়মিত আয়রনযুক্ত খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই আয়রন ট্যাবলেট সেবন করতে হবে। কতটুকু আয়রন ট্যাবলেট সেবন করবেন তা নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কিন্তু মনে রাখবেন কার শরীরে কতটুকু আয়রন দরকার তা শুধুমাত্র চিকিৎসকই বলতে পারবেন এবং তার পূর্বে ব্লাড টেস্ট করে আপনার হিমোগ্লোবিন কতটুকু আছে তা জেনে নিতে হবে। তাই হিমোগ্লোবিন কতটুকু আছে তার উপরে নির্ভর করে চিকিৎসক আপনাকে আয়রনের ডোজ দেবে। তাই প্রত্যেকের তার চিকিৎসকের কাছে জেনে নেওয়া উচিত তিনি কতটুকু আয়রন খাবেন।
আয়রন ট্যাবলেট খাওয়ার সঠিক সময় কখন? খালি পেটে আয়রন ট্যাবলেট খেলে সবচেয়ে ভালো কাজে দেয়। এছাড়া খাবার খাওয়ার 2 ঘন্টা পরে খেতে পারেন। এক গ্লাস বিশুদ্ধ ঠান্ডা জল দিয়ে আয়রনের ট্যাবলেট খাবেন। আয়রনের ট্যাবলেট খাওয়ার 1 ঘন্টার মধ্যে এক গ্লাস কমলা রস অথবা লেবুর শরবত খেতে পারলে এতে করে আয়রনের শোষণ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায় দেহের ভেতরে, যার ফলে আপনি ওষুধটি থেকে বেশি পরিমাণে আয়রন পেয়ে যাবেন। তবে খালি পেটে সকলেই আয়রন সহ্য করতে পারেন না। এ সময় অনেকেরই আয়রন খেলে সমস্যা হতে পারে, তাদেরকে চিকিৎসকেরা ভরা পেটেই আয়রন খেতে বলে থাকেন। আয়রনের ট্যাবলেট খাওয়ার সাথে সাথেই অ্যান্টাসিড অথবা ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়া উচিত নয়। এ দুটো ওষুধ খাওয়ার মাঝে অন্ততপক্ষে 1 থেকে 2 ঘন্টার বিরতি দেওয়া উচিত। কিছু কিছু জিনিস শরীরের আয়রন শোষণে বাধা দিতে পারে, যেমন আয়রন ট্যাবলেট খাওয়ার পাশাপাশি অত্যাধিক চা কফি খাওয়া, আয়রন ট্যাবলেট খাওয়ার পরপরই ডিম খাওয়া, দুধ অথবা দুগ্ধজাত খাবার খাওয়া, সয়াবিনযুক্ত খাবার খাওয়া আয়রনের শোষণকে কমিয়ে দিতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন আয়রন ট্যাবলেট খাওয়ার পরপরই এই ধরনের খাবার না খেতে। আয়রন সহ বিভিন্ন ধরনের মেডিসিনগুলো গর্ভাবস্থায় গ্রহণ করলে অনেকেরই কনস্টিপেশনের সমস্যা দেখা দেয়, মলের রং পরিবর্তন হয়ে যায়। এগুলো নিয়ে চিন্তা করার বিশেষ কোনো কারণ নেই। এ হচ্ছে গর্ভাবস্থায় আয়রনের প্রয়োজনীয়তা। এবারে বলছি ক্যালসিয়াম সম্পর্কে। গর্ভবতী মহিলাদের প্রত্যেক দিন 1000 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়ামের দরকার পড়ে, যা শুধুমাত্র খাবার খাদ্যের মাধ্যমে গ্রহণ করা বেশ কঠিন হয়ে যায়। ক্যালসিয়ামের সাথেই ভিটামিন ডি সমৃদ্ধ বিভিন্ন ধরনের ট্যাবলেট বাজারে পাওয়া যায়। প্রথম ত্রৈমাসিকে ক্যালসিয়াম গ্রহণের মাধ্যমে শিশুর বৃদ্ধি, স্নায়ুর গঠন, হাড়ের গঠন, পেশির গঠন, হৃৎপিণ্ডের বিকাশের পাশাপাশি দাঁত শক্তিশালী হতে সাহায্য করে। এছাড়াও ক্যালসিয়াম গ্রহণের মাধ্যমে শিশুদের রিকেট রোগ প্রতিহত হয়। ক্যালসিয়াম গ্রহণের ফলে উচ্চ রক্তচাপের সমস্যা কম হয়, প্রি এক্লাম্পসিয়ার ঝুঁকি কমে যায়। দুটো স্বাভাবিক গর্ভাবস্থার মধ্যে পর্যাপ্ত পরিমাণে বিরতি না দিয়ে যদি কেউ গর্ভবতী হন, তাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। এর থেকে অস্টিওপেনিয়া, কাঁপুনি, শিশুর জন্মগত ওজন কম হওয়া, পেশির ক্র্যাম্পিং, টিটেনাস, ভ্রূণের বিকাশে বিলম্ব, উচ্চ রক্তচাপের সমস্যা সৃষ্টি ইত্যাদি হতে পারে। তাই নিয়মিত ক্যালসিয়ামের ট্যাবলেট গ্রহণ করা জরুরি। এছাড়াও ক্যালসিয়ামের আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ক্যালসিয়াম শক্তিশালী হাড় ও দাঁত গঠনে ভূমিকা রাখে। গর্ভাবস্থায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার ও ক্যালসিয়ামের ট্যাবলেট গ্রহণ করলে হৃদকম্পন সঠিকভাবে হয়, রক্ত জমাট বাঁধার কোনো সম্ভাবনাই থাকে না। বিভিন্ন ধরনের খাবার যেমন দুধ, ডিম, চিজ, পনির, টক দই এগুলোতে ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও নিয়মিত অবশ্যই খেতে হবে ক্যালসিয়ামের ট্যাবলেট। কতটুকু পরিমাণে ক্যালসিয়ামের ট্যাবলেট খাবেন তাও চিকিৎসকের কাছে জেনে নিতে হবে। কখনোই অতিমাত্রায় ক্যালসিয়ামের ট্যাবলেট খেতে যাবেন না, এতে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যাবে। অতিমাত্রায় ক্যালসিয়ামের ট্যাবলেট খেলে মূত্রথলিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, মূত্রথলির সংক্রমণও হতে পারে। আপনি কতটুকু পরিমাণে ক্যালসিয়াম খাবেন বা আপনার কতটুকু জরুরি তা চিকিৎসকই আপনাকে ভালো বলতে পারবে।
ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়া এবং আয়রনের ট্যাবলেট খাওয়ার মাঝে কিছুটা বিরতি দেওয়া উচিত। ক্যালসিয়ামের ট্যাবলেটের সাথে কোনো প্রকারের ভিটামিন সি জাতীয় খাবার যেমন লেবু, কমলা লেবু এগুলো খাওয়া উচিত নয়। এবারে বলছি ফলিক অ্যাসিডের কথা। গর্ভাবস্থার প্রথম 3 মাসে সাধারণত ফলিক অ্যাসিড দেয়া হয়। কারো কারো ক্ষেত্রে পুরো গর্ভাবস্থা জুড়েই দেয়া হতে পারে। ফলিক অ্যাসিড বাচ্চার জন্য খুবই জরুরি। এটি বাচ্চার ব্রেনের বিকাশে সাহায্য করে, এছাড়াও মেরুদণ্ডের বিকাশ ঠিকভাবে করে। ফলিক অ্যাসিড মূলত ভিটামিন B9। Vitamin B9 বিভিন্ন ধরনের খাবারে ফোলেট হিসেবে পাওয়া যায়। সবুজ শাকসবজি, বিভিন্ন ধরনের ফল ও বাদামে ভিটামিন B9 পাওয়া যায়। কৃত্রিমভাবেও ভিটামিন B9 দিয়ে ফলিক অ্যাসিডের ট্যাবলেট বানানো হয়। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের মূল কাজগুলো হচ্ছে এটি রক্তকণিকা ও প্রোটিন তৈরিতে অংশ নেয়, রক্ত স্বল্পতার সমস্যা দূর করে, বাচ্চার ব্রেন, গর্ভে শিশুর ব্রেন, মাথার খুলি, স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশ সঠিকভাবে গড়ে উঠতে সাহায্য করে, গর্ভে শিশুর নানান জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। ফলিক অ্যাসিড গর্ভে শিশুর নিউরাল টিউব গঠনে বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে প্রথম সপ্তাহগুলোতে নিউরাল টিউবের গঠন হয়, তাই প্রথম সপ্তাহগুলোতে খুব জরুরি ফলিক অ্যাসিড খাওয়া। কোনো মা যদি ফলিক অ্যাসিড কম পরিমাণে খান কিংবা না খান, তবে শিশুর নানান ধরনের জন্মগত ত্রুটি হতে পারে, যার মধ্যে একটি ত্রুটি হচ্ছে অ্যানেনসেফালি। এক্ষেত্রে বাচ্চার মাথার খুলির হাড় ও ব্রেন সঠিকভাবে গড়ে ওঠে না। দ্বিতীয়টি হচ্ছে স্পাইনা বিফিডা। এই জটিলতায় মেরুদণ্ড সঠিকভাবে তৈরি হতে পারে না। দুটোই সমস্যা বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। যারা প্রি প্ল্যান বাচ্চা নিচ্ছেন তাদের আগে থেকেই ফলিক অ্যাসিড খাওয়া উচিত, অর্থাৎ বাচ্চা কনসিভের আগে থেকেই তারা ফলিক অ্যাসিড খেতে পারেন। আর যারা প্রি প্ল্যান বাচ্চা নিচ্ছেন না, অর্থাৎ হঠাৎ করে গর্ভবতী হয়েছেন, তারা গর্ভধারণের পরপরই ডক্টরের পরামর্শে ফলিক অ্যাসিড শুরু করে দেবেন। আয়রনের ট্যাবলেটের সাথে ফলিক অ্যাসিড খাওয়া যেতে পারে। ফলিক অ্যাসিড খাবার খাওয়ার আগে খাওয়া ভালো, তবে সহ্য না করতে পারলে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। ঠান্ডা বিশুদ্ধ জল দিয়ে ফলিক অ্যাসিড ও আয়রন খাবেন। এটি খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে কমলার রস অথবা লেবু শরবত খেতে পারেন। তবে এটি খাওয়ার পরে চা, দুধ এগুলো না খাওয়াই ভালো। এবার আসছি মূল কথায়। অনেকেই যারা বলে থাকেন যে গর্ভাবস্থায় এই ধরনের ওষুধগুলো এজন্যই দেওয়া হয়ে থাকে যে যেন বাচ্চা বেশি পরিমাণে বড় হয়ে যায় এবং চিকিৎসক সিজারের মাধ্যমে বাচ্চাকে বের করিয়ে আনতে পারেন, এই কথাটির কোনো ভিত্তি নেই। এটি সম্পূর্ণ ভুল কথা। আপনার কোনো ভুল বা ত্রুটির কারণে আপনার বাচ্চার কোনো ক্ষতি হলে তার দায়ভার কখনোই চিকিৎসক নিতে যাবেন না। তাই অবশ্যই শুরু থেকে গর্ভবতী মায়েদের উচিত সঠিকভাবে এই ওষুধগুলো গ্রহণ করা। এই ওষুধগুলো মা ও বাচ্চার জীবন বাঁচাতে সাহায্য করে। গর্ভাবস্থায় যে সমস্ত মহিলারা আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড খান না, জরিপে দেখা গিয়েছে তাদের বাচ্চার মধ্যে জন্মগত সমস্যায় মৃত্যু অথবা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা যেমন প্রতিবন্ধকতা, মাথার খুলি তৈরি না হওয়া, বিভিন্ন ধরনের মেরুদণ্ডের সমস্যা ইত্যাদি হতে দেখা যায়।
এছাড়াও বাচ্চা পেটের মধ্যে থাকাকালীন সমস্ত পুষ্টি মায়ের শরীর থেকে নিয়ে নেয়, যার ফলে পরবর্তী জীবনে মাকে অনেক কষ্ট পোহাতে হয়। সকলেরই সচেতন হওয়া আজ থেকেই জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.